তুমি মেম্বার মানুষ, তুমি সালিশ করবা, তোমার যারাম ভাবে ভাল লাগে সেরাম ভাবে কইরে দিবা, আর লোকজন মানবে না আরাম কোনো কথা আছে নাকি? তুমি তাহলে কিসের মেম্বার হয়েছো?
আপনি আমার বাঁচান হুজুর।
আচ্ছা, আমি দেখছি। ভাই, এর বিষয়ে যা শুনলেন, আপনার কি এখনো মনটাই চাচ্ছে যে এর হাতটা আমরা কেটে দিই?
না হুজুর, আসলে আমার ভুল হয়ে গেছে কথাটা বলার।
বলছি মেম্বার সাহেব, তাহলে ওই পাড়ার ওই সালিশটা করে দিতে হয় নাকি ওই পাড়ার? এ মেম্বার সাহেব, ওখানে মারামারি বাইধলো নাকি? চলেন দিন দেখে আসি কি হচ্ছে।
কিরে কি হয়েছে তোর মারামারি করছিস কেন?
এই থাম, এই থাম থাম। মেম্বার, এই যে এই সামলাটা আমার দোকানে ছিলাম না, দোকান থেকে চুরি করে নিয়ে চলে যাচ্ছিল। এটা আপনি এসেন বিচারটা করে দেন।
ওই কি চুরি করে দেখি একটু। রাজ্জাক, আমারই তো বেশি কিছু চুরি করিনি, আর শ্যামলাদের থাবু তার কম হয়নি, এর আর কি সালিশ করবো?
মেম্বার, তুমি কইলে ডাকি, এই চোর যদি তোমার বাড়ি আজকে চুরি করতো, কালকে সকালে তুমি সূর্য দেখতে দিতে না চোরের। এই সালিশ আমি মানবো না।
এর আর কি সালিশ করব? সব দোষ তোর, তোর জন্য এখানে আসলাম।
তুমি মেম্বার মানুষ, তুমি সালিশ করবা, তোমার যারাম ভাবে ভাল লাগে সেরাম ভাবে কইরে দিবা, আর লোকজন মানবে না আরাম কোনো কথা আছে নাকি? তুমি তাহলে কিসের মেম্বার হয়েছো?
কি অবস্থা?
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, এদিকে একটু আসেন দিন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মেম্বার সাহেব কিছু কি বলবেন নাকি? ডাক দিলেন,
হ্যাঁ, এই যে ছেলেটা এখানে চুরি করেছে, তাই এর সালিশ তো আমি করতে পারলাম না, আপনারা কিছু করেন।
তা কি চুরি করেছে একটু দেখি তো। হুম, চাচা আপনি তো মুরব্বী মানুষ, তা কি করা যায়? আপনি একটা মতামত দেন, না হলে তো হয় না।
দেখো, আমার চেয়ে জ্ঞান তোমার বেশি, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো।
দেখা যাক, তাহলে দেখি কি করা যায়। মেম্বার সাহেব, বিচার করতে হলে তো চোরের সাথে আমার একটু কথা বলা লাগবে।
তাহলে আপনি বলেন।
ঠিক আছে।
সালিশ যেহেতু ইমাম সাহেবের হাতে দিয়েছে, তাহলে ওর হাত কেটে ঠাপাই দেবে না।
এ তুই থাম।
তুমি কি কারণে এই জিনিস কটা চুরি করতে এসো, এই কারণটা তোমার সত্যি করে বলা লাগবে। যদি না বলো তাহলে তোমার হাতে কিন্তু কেটে দেওয়া হবে।
বিশ্বাস করেন হুজুর, আমি আসলেই চোর না। আমি এক জায়গায় কাজ কাম করতাম, সেখানে কাজ কাম বাদ হয়ে গিয়েছে। আমি অনেক জায়গায় গিয়েছি হুজুর কাজের জন্য, তা কাজ কাম কিছু হয়নি। বাড়ি একটা খাবার নেই, আজ 3 দিন অনাহারে আছে। আমার বাড়ির ছোট একটা বাচ্চা আছে, আমি তারও খাবারের ব্যবস্থা করতে পারিনি, তাই বাধ্য হয়ে আমি চুরি করতে। আপনি আমার বাঁচান হুজুর।
আচ্ছা, আমি দেখছি। মেম্বার সাহেব কই আছেন? এদিকে একটু আসেন। যা শুনলাম এর বিষয়ে, এ তো শুনে আমরা বিশ্বাস করে নিতে পারছি না। আমাদের তো অবশ্যই যাচাই করে নিতে হবে যে ও কথাটা সত্যি বলছে নাকি মিথ্যা বলছে। তাই আমার একটা কথা, আপনার এখান থেকে দুটো লোক দেবেন, ওর পরিবারের কাছে যাবে, ওর বাসায় যাবে, যে দেখবে আসলেই কি ও যা বলেছে ও সত্য বলেছে নাকি মিথ্যা বলেছে। পাঠানোর ব্যবস্থা করেন।
এ নিজাম রাজ কইরে দেখে দিন ওর বাড়ি কি পরিবেশ।
আচ্ছা তাহলে আমরা যে দেখে আসি কি পরিবেশ, ওর বাড়ি থেকে কি বলে না বলে।
এই বাড়ি তো মনে হয়, চল যাইয়ে দেখি। বাড়ি কেউ আছেন? একটু বাইরে আসেন তো।
কিছু কি বলবেন নাকি ভাইয়া?
আপনাদের কি পরিবেশ, বাচ্চা কাঁদছে নাকি?
ঘটনা হচ্ছে আপনাদের যে পরিবেশ এখন বর্তমানে, এই পরিবেশটা আমাদের সঙ্গে সত্যি সত্যি বলেন, তা না হলে সমস্যা, আপনার স্বামী বিপদে আছে।
কি হয়েছে ওর আব্বুর? আজ 3 দিন খায় না ও। এই মুহূর্তে আমাকে খুবই সমস্যা চলছে, বাচ্চাদের খাবার খাবার সে টাকাটাও আমার কাছে নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন, কোনো সমস্যা হবে না। আয়। ঘটনা হচ্ছে মেম্বার ইমাম সাহেব ওর বাড়ির পরিবেশ যা দেখে আসলাম, আর ও যা বললো, মানে ওর বলার থেকে ওর বাড়ির পরিবেশটা আরো বেশি করুন, খুব করুণ অবস্থা ওদের। এখন কি করবেন আপনারা করেন, ঠিক আছে?
ভাই, এর বিষয়ে যা শুনলেন, আপনার কি এখনো মনটাই চাচ্ছে যে এর হাতটা আমরা কেটে দিই?
না হুজুর, আসলে আমার ভুল হয়ে গেছে কথাটা বলার।
ভাই, না জেনে শুনে কারোর বিষয়ে কোনো মন্তব্য করাটা ঠিক না। দোকানদার সাহেব, আপনার আর কিছু বলার আছে?
না হুজুর, আমরা এটা ভুল করে করে ফেলা হয়েছে, মাফ করে দেন।
হ্যাঁ ঠিক আছে, যা ভাই, তাহলে তুই তো মেলা মায়ের খালি, এখন যা, হ্যাঁ? চল যা, কোনো সমস্যা নেই, যা। ঠিক আছে।
তখন এ শোন, তুই এই টাকাটা নিয়ে তোর বউ বাচ্চার জন্য কিছু কিনে নিয়ে যা।
একটা প্রচলন আছে যে চোর ধরতে পারলেই তাকে গণপিটানি দেয়া এবং পিটাতে পিটাতে এক পর্যায়ে তার হাত পা ভেঙে ফেলা বা হত্যা করা। এই তো কিছুদিন আগের ঘটনা, আমাদের সদর হাসপাতালে সন্দেহবশত একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং পরে জানা গেছে উনি চোর নয়। মূল কথা হলো, যে যেমন অন্যায় করবে সে অবশ্যই তেমন শাস্তি পাবে। কিন্তু অনুরোধ, কাউকে শাস্তি দেওয়ার আগে অবশ্যই একটু যাচাই করে নেবেন। ধন্যবাদ।